হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজকে ছিল জুম্মার দিন আর আমাদের মুসলমানদের পবিত্র শবে বরাত। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুটি দিনই কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল। তো এই স্পেশাল দিনে আমি কি কি রান্না করলাম সেসব থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকে আমি রান্না করব গরু মাংস, ছোট মাছ, রুটি বানাবো আর হচ্ছে সুজির হালুয়া বানাবো। তো আমি প্রতি বছর আম্মুর সাথেই থাকি শবে বরাতে, প্রতি রমজানে আমি আম্মুর সাথেই থাকা পড়ে, মানে কোনো রকম ভাগ্যক্রমে আমি বাড়িতে আমি চলে যাই। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, তার মধ্যে আমি এই প্রথম নিজে নিজে একা বাসায় শবে বরাত পালন করছি। আর এবার রমজানে আমি বাসায় থাকবো, তাছাড়া কিন্তু প্রতিবারই আমি বাড়িতেই থাকি আম্মুদের সাথে, সবার সাথে অনেক মজা হয়, কারণ গ্রামের আনন্দ কিন্তু শহরে পাওয়া যায় না। আমরা প্রতি শবে বরাতের দিন সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়ে গোসল করে, ইশারের নামাজের আগে গোসল করে সুন্দর করে নতুন ড্রেস পরে আমরা সবাই মিলে একসাথে একই রুমে আমরা নামাজ পড়তে বসতাম। আর বিকেলে রুটি বানানো হতো, হালুয়া রান্না করা হতো সুজির, মাংস রান্না করা হতো। কেউ খিচুড়ি খেলে খাত খিচুড়ি রান্না করতো, কেউ ভাত খেলে ভাত রান্না করতো। এভাবেই কিন্তু গ্রামের শবে বরাতটা পালন করা হতো। আর মাগরিবের আজানের পর মানে নামাজের পরে সবাই মিলে একসাথে সবার বাড়ি থেকে সবাই সুজির হালুয়া আর রুটি নিয়ে এসে এক জায়গায় করা হতো। সবার বাড়ির হালুয়া একসাথে করা হতো, সবার বাড়ির রুটি একসাথে করে আবার সবাইকে ভাগ করে দেওয়া হতো। তো ভাগ ভাগ করে দেওয়ার সময় একটা আল্লাহু আকবার এই ধ্বনিটা দেওয়া হতো। সত্যি তখন এত ভালো লাগতো, খুব মিস করি আসলে সেই ছোটোবেলার দিনগুলা, কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আর বড় হয়েও যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকে আমি এরকমই দেখছি। তো এরকমই সুজির হালুয়া আর রুটি বানানো হতো শবে বরাতের দিন। আর রোজার দিনগুলো তো আরও সুন্দর হতো। রোজার দিনে আম্মুরা সবাই, চাচি আম্মুরা সেহরিতে উঠতো, একসাথে রান্না করতো। আমি উঠে সেহরি খাওয়ার আগে উঠে সবার বাড়ি যেতাম। আমাদের তিন বাড়ি একসাথে, তিন দাদার তিন বাড়ি, তো আমাদের বাড়ির মধ্যে দিয়ে বা অন্য বাড়িতে যাওয়া যায়। আমরা এভাবে ঘুরে ঘুরে দেখতাম কোন চাচিমা কী রান্না করতো। তো এভাবেই অনেক মজা হতো। আর ঈদ ইফতারের আগে আমরা কি করতাম, একসাথে উঠানে সবাই নিমের মিসওয়াক করতাম একসাথে সবাই কাজিনরা। অনেক মিস করি আসলে সেই দিনগুলা। গ্রামে কিন্তু অনেক মজা হয়, যে কোনো অকেশন হোক অনেক মজা হয়। আর ঈদের দিন তো বলবোই না, অন্যরকম একটা আনন্দ। সেই আনন্দগুলো কিন্তু শহরে পাওয়া যায় না। তবে এখন মোটামুটি শহরেও সবাই অনেক ইসলামিক মাইন্ডের হয়ে গেছে। আর হচ্ছে আপনার মসজিদে দোয়া দরুদ পড়ে, আবার সেহরিতে ডাকে, এই জিনিসগুলো অন্যরকম ভালো লাগা কাজ করে। গ্রামে কিন্তু একদম যখন মানে শবে বরাত হোক, শবে কদর হোক, আমরা ছেলেরা সবাই মসজিদে যেয়ে নামাজ পড়ে, আর মেয়েরা কিন্তু বাড়িতে সবাই মিলে একসাথে নামাজ পড়ে। আর সেহরিতে তো রাত একটা থেকে ডাকা শুরু করে। কেউ মানে এমন যে না যে কেউ যদি না ওঠে সবাই মিলে তাকে ডেকে ওঠায় যে রান্নার সময় হয়ে যাচ্ছে, উঠে পড়ো। মাশাআল্লাহ, দিনগুলা সত্যি অনেক সুন্দর। আর গ্রাম গ্রামে সবার মধ্যে এখনও সেই আন্তরিকতা, একে অপরের প্রতি ভালোবাসাটা সেটা রয়েছে। কিন্তু ইট পাথরের শহরে সেই ভালোবাসা, সেই আন্তরিকতাগুলো নেই। কেউ কারো বাসায় যায় না, কেউ কারো খোঁজ খবর নেয় না। আসলে এটা খুব দুঃখজনক। তো এবার মোটামুটি বাসাতেই আমি আসি, রান্না করছি গরুর মাংস। মাশাআল্লাহ, কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার রান্নাটা করতে ভালোই লাগে, ছোটোবেলা থেকে রান্না করা আমার অনেক পছন্দ, আর আমি ভালোবেসেই রান্নাটা করি। রান্নাটা মোটামুটি ভালোই হয়। তো আমি রান্নার শেষে কিন্তু কাঁচা এলাচ আর কাঁচা দারচিনি সামান্য পরিমাণে বেটে দেই। আমার শাশুড়ির থেকে এটা আমি শিখছি, আমার শাশুড়ি এভাবে দেয়। মাংসটা হয়ে গেলে নামানোর আগে কাঁচা এলাচ দারচিনি বেটে দেয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো এবার আম্মুকে সত্যি অনেক মিস করছি, মা ছাড়া প্রথম এবার শবে বরাত একা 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 একাই নামাজ পড়তে হবে। প্রতিবার আম্মুর সাথে আমার বোনের সাথে পড়া হয়। তো এখন আমি ছোটো মাছটা মাখাবো। আমার আম্মু বলে ছোটো মাছে পেঁয়াজ মরিচ, কাঁচা মরিচ দুই তিন পিস বেটে দিতে হয়। পেঁয়াজ আর জিরার সাথে দুই পিস কাঁচামরিচ বেটে দিয়ে শুধু পেঁয়াজ মরিচ আর হলুদ দিয়ে আর সামান্য পরিমাণ জিরা ছিটিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। আর হলুদ দেবো একটু বেশি, ছোটো মাছে হলুদ দিলে বেশি ভালো লাগে। আর তেলটা একটু বেশি দিলে তাহলে ছোটো মাছ দিয়ে যখন আপনি ভাতটা মাখাবেন তখন কিন্তু ভাতটা হলুদ হয়ে যাবে, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আমার আম্মু এটা বলে। তো আম্মুর ছোটো মাছটা অনেক মজা হয়। তো আমার ছোটো মাছ রান্নাটাও মোটামুটি ভালো হয়, কিন্তু আম্মুর মতো অতটা মজা হয় না। আপনারা কালার দেখে বুঝতে পারছেন যে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় এভাবে ছোটো মাছটা রান্না করে খেয়ে দেখবেন। আমি ছোটো মাছ সবসময় এভাবে আমি রান্না করে হাতে মাখিয়ে তরকারিগুলো পেঁয়াজ মরিচের সাথে চটকিয়ে তারপরে আমি শেষে মাছ দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিই। তাহলে কিন্তু যত আপনি এটা মাখবেন ভালো, তত কিন্তু তরকারির টেস্টটা হবে, কারণ ছোটো মাছের তরকারিতে কিন্তু মাখানোর উপরেই টেস্টটা নির্ভর করে। তো আমি এবার মাছগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। বেশি পানি দিলে কিন্তু তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়, কালারটাও কিন্তু একটু ঘোলাটে আসে। আর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিছি। এটা কিন্তু যখন এই ঝোলটা শুকিয়ে যাবে তখন কিন্তু দেখবেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসবে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমার এই ছোটো মাছ রান্নাটা আমি আম্মুর থেকেই শিখছি। আমার আম্মু রান্নাতে অনেক এক্সপার্ট, আম্মুর হাতের রান্না অনেক মজা। আর আম্মুর হাতের কেন, প্রতিটা মায়ের হাতের রান্নাই মনে হয় অনেক মজা হয়, কারণ প্রতিটা সন্তান তার মায়ের হাতের রান্না অনেক বেশি পছন্দ করে। আমিও তার ব্যতিক্রম নই। এবার ছোটো মাছটা হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আর দেখেন তেলটা কিন্তু উপরে বোঝাই যাচ্ছে যে তেলটা উপরে উঠে যাচ্ছে। আর আমি এবার দুধটাকে ঢেলে দেব পাতিলে, আর সুন্দরভাবে কড়া করে আমি জাল করে নেব, কারণ দুধ কড়া জাল না হলে কিন্তু সুজির হালুয়াটা ভালো লাগবে না। সুজির হালুয়াতে একটু নারকেল দিলে ভালো হয়, কিন্তু নারকেলটা না থাকায় আজকে নারকেল ছাড়াই আমি রান্না করব, শুধু দুধ আর সুজি দিয়ে হালুয়াটা বানাবো। তো এর মধ্যে আমি দুই পিস এলাচ, দুই পিস দারচিনি দিয়ে এখন সুজিটা দিয়ে নিলাম। এবার সুন্দরভাবে সুজিটা ফুটে গেলে তারপরে এর মধ্যে কিন্তু চিনি আর লবণটা পরিমাণ মতো দিতে হবে। আমি অনেকেই আছে মিষ্টি জাতীয় জিনিসে লবণ দেয় না, কিন্তু আমার মনে হয় যে লবণ দিলে জিনিসের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাতে গেলে আমি কিন্তু লবণ অবশ্যই দিব, কারণ লবণ না দিলে মিষ্টির স্বাদটা পরিপূর্ণতা পায় না আমার কাছে মনে হয়। আজকে আমাদের পবিত্র শবে বরাত, রাতে ইশারের পরে নামাজ পড়তে হবে। নামাজের সাথে সাথে অনেক দোয়া কালাম পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে। মানে যেরকম আপনার বলেন যে শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের সাথে দোয়া, দরুদ, কোরআন শরীফ, কালেমা সব কিছুই পড়তে হবে। শুধু নামাজ পড়লে আসলে বলে না যে শুধু ভাত খেলে কি হয়, ভাতের সাথে যদি তরকারি না হয় ভাতের কিন্তু পরিপূর্ণতা পায় না। তো নামাজও এরকম, নামাজের সাথে সব কিছুই লাগে, দোয়া, দুরুদ, কোরআন শরীফ সব কিছুই পড়তে হয়। আমি এবার আটা কিনে নিলাম রুটির জন্য। আর পানিটা অবশ্যই ভালোভাবে ফুটিয়ে নিতে হয়। আমি এবার রুটিটা বেলে নেব সুন্দর করে। আম্মুর মতো অত ভালো পারি না, তারপরে একবারেও খারাপ হয়নি, হয়েছে মোটামুটি। তো রুটিটা আমি বেলে নিলাম। এখন আমি রুটিগুলো ভেজে নেব। আসলে রুটি বানানো তখনই সার্থক হয় যখন রুটিটা সুন্দরভাবে ফুলে যায়। তো দেখা যাক আমার রুটি ফুলে কিনা। মাশাআল্লাহ রুটিটা কিন্তু ফুলছে। আসলে রুটি ফুললেই কিন্তু রুটির টেস্ট ভালো হয়।
মাশাল্লাহ, দেখেন আমার রুটিটা অনেক সুন্দর ফুলে গেছে। তো আপনারা কে কে কী রান্না করছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রুটি ভাজা শেষ, আমি এখন ভাতটা উঠিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি শেষ। আমি দুই চুলা মিলে রান্না করলাম এই জন্য। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।